দমদম লোকসভা কেন্দ্রে হেভিওয়েট প্রার্থীরা দাঁড়িয়েছে। আপনার বিজেপি থেকে দাঁড়িয়েছে শীলভদ্র দত্ত, তারপরে তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছে আপনার সৌগত রায় এবং বামপন্থ থেকে দাঁড়িয়েছেন প্রার্থী হচ্ছে সুজন চক্রবর্তী। এবারে আপনারা দাঁড়িয়েছেন, অর্থাৎ ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির তরফ থেকে আপনি দাঁড়িয়েছেন, কি মনে করছেন যে ওই হেভিওয়েটদের কাছে আপনি কি খাতা খুলতে পারবেন বলে?
দেখুন, হেভি ওয়েটের তকমাটা এদের কারা দিল? আমরা জনসাধারণ। আমাদের জনসাধারণের ভোটে এরা উঠে এসে হেভি ওয়েট তকমা নিয়েছে, কিন্তু তকমার কার্যকরী ভূমিকা কি এরা পালন করেছে? দু তিনবারের এরা বিধায়ক, এরা সাংসদ, কিন্তু এদের কোনো রকম কর্মের নমুনা আমরা সেরকম পাইনি আমাদের রাজনীতির মঞ্চে। সেখান থেকে আমি হেভি ওয়েটের তকমা ছাড়া অ্যাজ এ একজন বিশিষ্ট চিকিৎসক হিসাবে সমাজের যেভাবে সেবা করেছি, সেবার মঞ্চে আর রাজনীতির মঞ্চকে আমি মিলেমিশে এক করে দিয়েছি। সেখান থেকে দাঁড়িয়ে আমার জীবনের মূল লক্ষ্য, আমি মানুষের সেবা করব, মানুষের ঘরে ঘরে পৌঁছে যাব সুচিকিৎসা, সুস্বাস্থ্য, সুকর্ম নিয়ে।
দেখা যেত হেভিওয়েট নেতামন্ত্রীরাও তো এক কথা বলে, কিন্তু ভোট মিটলে তাদের দেখা যায় না। মানুষ কি করে, মানুষের মন থেকে বিশ্বাস উঠে গেছে, তো আপনাকে কি করে তাদের মণিকোঠায় নিয়ে আসতে পারবে? আপনি কি করে প্রতিশ্রুতি দেবেন যে আপনি ঠিক এই রকম কাজ করবেন না বলে জেতার পরে?
আমাদের সক্রিয় কর্মীরা প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে, আমাদের যারা লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছে, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আমরা পৌঁছে গেছি এবং তাদের থেকে আমরা এটাই বার্তা পেয়েছি, দিদি আমরা একটা নতুন প্ল্যাটফর্ম খুঁজছি, এরকম রাজনৈতিক মঞ্চ চাইছি যারা আমাদের আগামী দিনের পথের দিশারি হবে। সেখানে দাঁড়িয়ে মানুষ ভালো মন্দ শাখের করাতের জায়গা যেখানে এতদিন তারা রয়েছে, যে পুরনো পার্টিগুলোকে বারবার চেষ্টা করেছে, দেখেছে তারা ভালো করবে সমাজের, ভাবতে ভাবতে 3 বছর তাদের তিনবারের লোকসভা তাদের টেনে নিয়ে গেছে, কিন্তু তারা নতুন করে এভাবে আমাদের ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি বিএনআরপিকেই কিন্তু তারা চাইছে। এবং তাদের সেই চাওয়া থেকে দাঁড়িয়েই আমি লোকসভা কেন্দ্র থেকে মনোনীত হয়েছি, দমদম লোকসভা কেন্দ্র থেকে। এবং আমি এইভাবে আশাবাদী যে আমি বিপুল সংখ্যায় ভোট পাবো বলে মনে করছি।
জেতার পরে আপনার মূল লক্ষ্যটা কি হবে? জেতার পরে আপনি মানুষের কাছে মানে কি করবেন? মানুষ যে অভিযোগ জানাচ্ছে তাদের এতে আপনি কি কাজ করবেন প্রথম?
আমি যেহেতু ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির অল ওয়েস্ট বেঙ্গল ডক্টর সেলের প্রেসিডেন্ট, আমি চিকিৎসার দিকটা, চিকিৎসা বিভাগটা আমি সম্পূর্ণভাবে নজর দেওয়ার চেষ্টা করব। আমাদের চিকিৎসা কলুষিত, চিকিৎসা ব্যবস্থা দুর্বৃত্তায়নের রাজনীতির আওতায় চলে গেছে। আমি এই কলুষণমুক্ত চিকিৎসা ব্যবস্থা গড়ে তুলতে সচেষ্ট হব।
আচ্ছা দিদি, আপনার নামটা?
ডক্টর মনিকা মুখার্জী, ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি বিএনআরপি, দমদম লোকসভা কেন্দ্র।
দেখতেই পাচ্ছি বিএনআর পার্টির সদস্যদের যারা প্রার্থী হয়েছেন তাদেরকে সবাইকে আমরা একসঙ্গে পেয়েও গিয়েছিলাম এবং সরাসরি আমরা তাদেরকে দেখাবো এবং দেখাতে থাকছি যেভাবে ওনারা আন্দোলনের পথে যাচ্ছেন এবং যেভাবে ওনারা যে জায়গা দিয়ে ওনারা প্রার্থী হয়েছেন সেই জায়গার প্রার্থীরা আজকে দেখতেই পাচ্ছি, তাদেরকে আমরা দেখাচ্ছি সরাসরি, তাদেরকে আমরা এখান থেকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা সেই সমস্ত প্রার্থীদেরকে, তারা এখন মুখিয়ে আছে একটু স্লোগান দেওয়ার জন্যে।
স্বাস্থ্যকর্ম শিক্ষা
আর নয় ভিক্ষা,
স্বাস্থ্যকর্ম শিক্ষা লড়াই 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 করো, ন্যায় অধিকার রক্ষা করো, লড়াই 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 করো,
আর নয় ভিক্ষা। ন্যায় অধিকার রক্ষা করো।
গণতন্ত্রের পরিহাস, গণতন্ত্রের পরিহাস,
ভোটের নামে সন্ত্রাস,
ভোটের নামে সন্ত্রাস।
তো শাসক তুমি ক্ষমতায় আসক্ত, আমজনতা আজ রক্তাক্ত, শাসক তুমি ক্ষমতায় আসক্ত।
সবাই আমরা এবার দেশ চালাই,
সবাই আমজনতা এসো সবাই, সূর্যহীন 12 মাস আমজনতা সাদা ঘাস, সূর্যহীন 12 মাস
আমরা এবার দেশ চালাই। আমজনতা সাদা ঘাস।
অর্থাৎ শুনতেই পেলেন যে ওনারা যে স্লোগান দিলেন, সরাসরি আমরা আপনাদের সামনে সেটা দেখাতে থাকবো।
জয় ভারত, জয় বিএনআরপি,
জয় ভারত, জয় বিএন,
জয় ভারত, জয় বিএনআরপি, জয় বিএনআরপি।
শুনতেই পেলেন। অসংখ্য ধন্যবাদ সমস্ত প্রার্থীদেরকে যারা এখানে রয়েছেন, উপস্থিত রয়েছেন। সরাসরি তাদের মতামত আমরা নিয়েছি এবং সরাসরি আপনাদের সামনে তুলে ধরবো। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।